বাবু, একটু আগে একটা নিউজ দেখলাম যে ইন্ডিয়ার যে একটা মানুষ 100 টাকার ঘুষ নেওয়ার কারণে তাকে 39 বছর ধরে জেল খাটতে হলো। মানে 100 টাকার জন্য সে 39 বছর ধরে জেল খাটছে, এখন তাকে নির্দোষ প্রমাণ করছে জজ আদালত। 39 বছর আগে এই ঘটনাটা হলো এভাবে যে সে একটা সাধারণ মানুষ, তার কাছে গেছিলো, সে সরকারি চাকরি করতো। ওই সরকারি চাকরি কারণে একটা চিঠির কারণে বলছিল যে সে ঘুষ একটা 100 টাকা দেওয়ার জন্য, তাহলে ওই কাগজটা তাকে দিবে। তো ওই লোকটা এর 100 টাকা দিছে আর সেই কাগজটা দিছে। এটা নিয়ে আদালতে আইন জারি হয়েছে, তার নামে মামলা হয়েছে। সে 100 টাকা ঘুষের কারণে সে এই চিঠিটা দিছে। এটার মধ্যে জজ আদালতে তাকে রায় দিছে কি, 100 টাকা ঘুষ নিলে তাকে 40 বছর জেল খাটতে হলো। যে জায়গাত 1 বছর জেল খাটার কথা, ওই জায়গাত যে জজ তার এই যে আইনটা হয়েছে, যে তার বিচারটা করতো, ওই জজে নাকি মারা গেছে। তারপর আর এই লোকটার বিচারটা হয়নি। মানে 100 টাকার জন্য যদি 39 বছর জেল খাটতে হয়, ভারতের আরও 40 বছর আগের ঘটনা। তার বৃদ্ধার বয়স এখন 69 বছর। সে 69 বছর পর গতকালকে সে নির্দোষ প্রমাণ হয়েছে। আর আমাদের বাংলাদেশের কথা বলুন, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দেশের টাকা বাইরে পাচার করেছে, বাইরের দেশে টাকা দেশটারে পুরা মানে জোগা করে ফেলছে। আর যে কিনা তার ছেলে মেয়েগুলোরে লন্ডনে, আমেরিকায়, এরপরে ইতালিতে বিভিন্ন রাষ্ট্রে পড়াশোনা করে, এত টাকা যে পাচার করে, তাদের কি করা দরকার? ইন্ডিয়ার মাটিতে একটা লোক যদি 100 টাকার জন্য 39 বছর জেল খাটতো, আর বাংলাদেশে যদি কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা পাচার করে দেয়, তাহলে ওইগুলোরে কি করে? ওইগুলোরে ডাইরেক্ট সাধারণ জনগণের সামনে আনি মেরা দরকার। এই যে যদি ওই আবেদ আলীর মতন একটা ঘটনা আছে, যে বিসিএস প্রশ্ন ফাঁস করে এতে বলে যে আমি যে টাকা ইনকাম করছি সবগুলোরে আল্লাহ রাস্তায়, ওরে বাটপার, এই বাটপারগুলোর কি করা দরকার? বাংলাদেশের সবচেয়ে শ্রেষ্ঠ বাটপার হচ্ছে এগুলো। বাংলাদেশের বড় বাটপারগুলো হচ্ছে ঘরে ঘরে, যেগুলা বাংলাদেশের সবচেয়ে বড় বাটপার হচ্ছে এগুলা, যেগুলা দেশের টাকা পাচার করে দেয়। শুধু টেবিলের তলে দিয়ে ঘুষ নেই। মানুষ কোনো একটা আইডি কার্ড ঠিক করবো, কোনো একটা জন্ম নিবন্ধন কার্ড ঠিক করবো, ওইখানে হাতে টাকা ছাড়া লোক, এগুলারে কি করা দরকার? ওইগুলো এক প্যাকেট সিগারেট, এরপরে 1000 টাকা, মানে এগুলো দেওয়া ছাড়া তারা ধরেন তো এগুলো কি ঘুষ না? এই যে গতকাল এই কয়েকদিন আগে দেখছিলাম ব্রাহ্মণবাড়িয়ার কোন জায়গা, ওই যে ভূমি অফিসে এক কর্মকর্তা বলে যে আমি ঘুষ নিই না, আমাকে যদি জনগণে খুশি মানি দেয় তাইলে আমি এটাকে পালাইতে পারি। এরা চোরের বাটপার, বাটপার। আরেকটা জায়গা দেখছিলাম যে এক বেটা চাকরির জন্য গেছে, ওইখানে টাকা দিতে পারেনি, ঘুষের টাকা দিতে পারে না, তার আবেদন, মানে সামান্য পিয়ন হেতে কিনা অফিসারের কাছে জায়গা মানে কাগজ জমা দিব, ওই টাকার জন্য হেতে 1000 টাকা ঘুষ চাইছে। এটা ভিডিও বার্তা বলছে, আর হেতে ডাইরেক্ট ফিরে গেছে যে আমি কোনো টাকা, কিন্তু অথচ হেতের ক্যাশের বাক্সা 1000 টাকা, 500 টাকা দুইটা নোট হেতে বাক্সাত পড়ে আছে। তাহলে এগুলো কি করবেন? এগুলোর তো, এরা তো 100 বছর দিছে 100 টাকার জন্য, এগুলারে মানে যাবজ্জীবন দিয়ে দাও। এই যে একটা মানুষকে 39 বছর ধরে জেল খাটতো, তার জজ মারা যাওয়ার পর তার আর বিচার হয়নি, তার আর কোনো খোঁজ খবর নেই তার পরিবার, সে বেঁচে আছে না মরে গেছে, তার একটা পরিবার আছে, তার পরিবারটাও তারে ভুলে গেছে যে তার কোনো খোঁজ খবর নেই। তাহলে আমাদের বাংলাদেশ যদি হইতো, ওরে বাবারে, কত পকেটে দে, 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 টেবিলে তোলে দে, আর আমরা নিই আমাদের পকেট, আর আমাদের পোলা মাইয়াগুলো কি করবো? বাইরের রাষ্ট্রে পড়ো চিকিৎসা করতে দেবেন, বাইরের রাষ্ট্রে চিকিৎসা করে, ওরে বাটপাররা। আর সাধারণ জনগণের বলে আপনারা দেশে চিকিৎসা করেন, দেশে চিকিৎসা করেন। বাটপারের লিমিট আছে, কিন্তু আনলিমিটেড বাটপার হলে এগুলোরে কি বলা দরকার? শুধু অন্যান্য দেশে হলে এগুলো ছাড় পাইতো না, একমাত্র বাংলাদেশে হলে এই চোর বাটপারগুলো দিন দিন বাইরে যাইতেছে।